বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আসলে লোন এবং সিকোয়েন্স আরি সিকোয়েন্সের ডিজাইনের মধ্যে পার্থক্যটা আসলে কি। তো লোন আর আরি সিকোয়েন্সের ডিজাইনের মধ্যে পার্থক্যটা হচ্ছে এই জায়গায়, সাধারণত আমরা যখন লোনের ডিজাইনগুলো করি, লোনের ডিজাইনে আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার আমরা যেই কাজগুলো আর সিকোয়েন্সে করি এই কাজগুলো করি না, ব্যাকগ্রাউন্ডের কাজগুলো সম্পূর্ণ আলাদা। ধরুন এটা একটা লোনের ডিজাইন, এটা হচ্ছে এই যে এটা ফ্রন্ট পার্টটা, এটা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা। তো এখানে দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে যে কালারগুলো, এগুলো কিন্তু সলিড কালার, ব্যাকগ্রাউন্ডের মধ্যে আপনার একটা ওভারলে করা হয়েছে। তো সিকোয়েন্সের ডিজাইনের মধ্যে কিন্তু এরকম ওভারলে করা হয় না, সাধারণত এগুলোর মধ্যে আপনার ব্রাশ এবং ওভারলে করলে ওভারলে করা হয়। তো আমি সিকোয়েন্সের ডিজাইন কিন্তু বহুত আপনাদের আমি দেখিয়েছি। তো লোনের ডিজাইন আমি পরবর্তীতে আমি যদি ভিডিও দিই অবশ্যই লোনের ডিজাইনগুলো আপনারা কীভাবে করবেন সেগুলো আপনাদের আমি দেখাবো, কিন্তু লোনের ডিজাইনের স্টাইলগুলো কীরকম সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে আলোচনা করব এবং কি কি টাইপের লোনের ডিজাইন হয়ে থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। এটা একটা ডিজাইন, তো এটা এই হচ্ছে একটা ডিজাইন। তো এই যে আরেকটা ডিজাইন দেখেন, লোনের ডিজাইন কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের ডিজাইন থেকে আলাদা। আচ্ছা, এটাকে আমি দেখাচ্ছি। উপরেরটা হচ্ছে হাতা, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা ব্যাক পার্ট। এটা সম্পূর্ণ কিন্তু আলাদা, ভিন্ন স্টাইলের। দেখেন ব্যাকগ্রাউন্ডগুলোর মধ্যে কাজগুলো কীরকম এবং একই জায়গার মধ্যে বিভিন্ন টাইপের কাজ করা হয়েছে। তো এটি হচ্ছে আপনার একটা ডিজাইন। তো এটার মধ্যে সাধারণত আপনার এইগুলোর মধ্যে গলার মধ্যে কাজ করা হবে। তো সিকোয়েন্সের ডিজাইনগুলো, সিকোয়েন্সের কাপড়গুলোর মধ্যে আপনার সাধারণত আরি বা সিকোয়েন্সের যেই আপনার সিকোয়েন্স দিয়ে আপনার কাজ করা হয় সুতা দিয়ে। আর লোনের ডিজাইনের মধ্যে কোনো কাজ করা হয় না, যদি কোনো কাজ করা হয় সেটা গলার মধ্যে একটু অল্প পরিমাণ কাজ করা হয়। আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট টাইপের একটা ডিজাইন, বাটিক টাইপের। এই যে দেখেন এটা হচ্ছে হাতা, আর এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট। তো লোনের ডিজাইনগুলো সাধারণত এরকম হয়ে থাকে, সলিড কালার, ব্যাকগ্রাউন্ডে খুব কাজ কম থাকে এবং ফ্লাওয়ারের সংখ্যা খুবই কম থাকে। দেখেন এগুলোর মধ্যে কিন্তু একদম ফ্লাওয়ার নেই বললেই চলে, খুব একদম কম। আর আপনার ডিজিটাল যে ফ্লাওয়ারগুলো, এগুলো লোনের মধ্যে খুব কম ব্যবহার করা হয়ে থাকে। এই যে আরেকটা লোনের ডিজাইন দেখেন, লোনের ডিজাইনের মধ্যে এই টাইপের জিনিসগুলো কম হয়ে থাকে, ফ্লাওয়ার খুবই কম ব্যবহার করা হয়ে থাকে।
আর সলিড কালার থাকবে বডির মধ্যে, সলিড কালার। এই যে আরেকটা ডিজাইন। তো এই টাইপের ডিজাইনগুলো সাধারণত বলা হয় থাকে বিন শেডের ডিজাইন। বিন শেড, এই যে আপনার দুই পাশ দিয়ে গলার মাঝখানে দুইটা প্যানেল থাকবে এবং এই দিক দিয়ে একটা কাজ করা থাকবে, এটাকে হচ্ছে বলা হয় থাকে বিন শেডের ডিজাইন। তো বিন শেডের ডিজাইন আরও আছে, আপনাদের আমি দেখাবো। এটা একটা ডিজাইন দেখেন, লোনের ডিজাইন। লোনের ডিজাইন দেখেন একদম সলিড কালার, আর এটার মধ্যে একটা ছোট ছোট আপনার ফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, একদমই যেটার মধ্যে কালার কোনো চকচকে কোনো কালার নাই, ডিজিটাল কোনো কালার নাই। এই যে একটা বিন শেডের ডিজাইন দেখেন, ব্যাকগ্রাউন্ডে একটা ওভারলে করা হয়েছে এবং সলিড কালার, আর এখানে উপর দিয়ে একটা ফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে এবং দুই পাশ দিয়ে দুইটা প্যানেল ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে বিন শেডের ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এখানে ফ্রন্ট পার্টের এই দিক দিয়ে কাজ হবে এবং এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা। এটা হচ্ছে একটা ডিজাইন দেখেন, এটার মধ্যে এই যে ওভারলে করা হয়েছে এবং এটার মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। দেখেন কোনো ডিজিটাল কোনো ফ্লাওয়ার এখানে খুব একটা ব্যবহার করা হয় না। আর কালারগুলা দেখেন, কালারগুলা লক্ষ্য করবেন যে কি কি টাইপের কালারগুলো সাধারণত এখানে হচ্ছে। এই টাইপের কালারগুলাই ম্যাক্সিমাম সময় বেশি চলে। আচ্ছা, এখানে আরেকটা ডিজাইন দেখেন, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা, সলিড কালার, কোনো কালারের মধ্যে কোনো কিছু নাই। আর এইগুলো ব্যবহার করা হয়েছে। পরবর্তী ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব আসলে এইগুলো কিভাবে আপনার মেজারমেন্টগুলো করা লাগে, এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে বিষয়টা না বুঝেন। তো আমি সবশেষে একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের আমি শেখাতে যাচ্ছি। এই যে আরেকটা ডিজাইন। তো গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনি যখন একটা ডিজাইন মোবাইলে পাঠাবেন তখন কিন্তু এত বড় মোবাইল ডিজাইনটা পাঠাতে পারবেন না। তো এই ডিজাইনটাকে আপনি কি করতে হবে, এটাকে কন্ট্রোল অল্টার I দিয়ে এটাকে ছোট করতে হবে। এই যে আমি এটাকে ছোট করে ফেললাম, এই যে 10 ইঞ্চি পরিমাণ করে আমি এটা পরবর্তীতে শুধু জেপিজি মোডে সেভ করে দিব। তো জেপিজি মোডে সেভ করে কন্ট্রোল শিফট এস দিলাম, এস দিয়ে এখানে ট্রিপ আছে, এখানে দেখেন জেপিজি যে একটা মোড রয়েছে জেপিজিই, এই যে এটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করে জাস্ট আমি এখানে সেভ এস কপি দিয়ে দিলে এটা আমার কি হয়ে যাবে, কপি হয়ে যাবে 10 ইঞ্চি। তখন আপনি কি করতে পারবেন, এটা সহজেই মোবাইলে আপনি পাঠাতে পারবেন। তো যে কোনো ডিজাইন আপনি মোবাইলে পাঠাইতে চাইলে এইভাবে আপনি খুব সহজে আপনি ছোট করে পাঠিয়ে দিতে পারেন। তো একদম ইজি। আর সিকোয়েন্স এবং আরই ডিজাইনের মধ্যে যে পার্থক্যটা, সেই পার্থক্যটা আপনাদের আমি আজকে দেখিয়ে দিলাম। আর সবাইকে ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য। সবাই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।